আর কোরআনের কথা ভুল তো দূরের কথা, কেউ যদি সন্দেহ করে তার ঈমান থাকবে না। সে নবী মুস্তাফা আপনার আমার জন্য, সে নবী মুস্তাফা তায়েফের ময়দানে নবী মুস্তাফা আপনার আমার জন্য রক্ত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন নবী মুস্তাফা রক্ত দিয়েছে। আরো কত বড় বড় যুদ্ধ হয়েছে, নবী মুস্তাফা রক্ত দিয়েছে। রক্ত দিয়েছে তো দিয়েছে কার জন্য? আমার জন্য দিয়েছে। রক্ত দিয়েছে তো দিয়েছে কার জন্য? রক্ত আপনার জন্য দিয়েছে। নবী মুস্তাফা সর্বসময় একটাই কথা বলতেন, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। নবী মুস্তাফা শত সর্বদাই একটাই কথা আপনার বলতে আর বলতে থাকতেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। দরদি নবী এত কান্না করেছে এই পাগল উম্মতের জন্য। আর আজকে আমি আপনি দুনিয়াতে আসার পরে নবীর ওপরে আপনার কিনা গুস্তাগি করি, নবীর ওপরে দরুদ পড়া নিয়ে কথা বলি, নবীর ওপরে সালাম পড়া নিয়ে কথা বলি, নবীর ওপরে প্রশংসাকে বন্ধ করার জন্য আজকে আপনার আমার মতো মুসলমান, কিছু মুসলমান নবীর প্রশংসাকে ছোট করার জন্য, নবীর সম্মানকে ছোট করার জন্য কিছু মুসলমান আপনার লেগে পড়ে লেগেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ পাক আমার নবীর শান ও মানকে উঁচু করে দিয়েছি। আল্লাহ পাক যখন কোরআনের মধ্যে বলে দিয়েছে, নবী মুস্তাফা আপনার শান ও মানকে আমি খোদা তাআলা উঁচু করে দিয়েছি। আজকে দুনিয়ার মানুষ যত কমাতে যাবে, আজকে খোদা তাআলা তো কোরআনে বলেছে আমি উঁচু করে দিয়েছি। যত কমাতে যাবে নবী মুস্তাফার শান তত উঁচু হতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার সঙ্গে যদি যাই, ঈমান আর আমল নিয়ে কবরে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার সঙ্গে কিছুই থাকবে না, আপনার বাড়ি সঙ্গে যাবে না, গাড়ি সঙ্গে যাবে না। আপনাকে আল্লাহ তাআলা বলেছে, এ বান্দা তুমি নামাজ কায়েম করো, এ বান্দা তুমি নামাজ কায়েম করো, কিন্তু দুনিয়াতে আসার পরে রক্তের গরম দেখিয়েছো, দুনিয়াতে আসার পরে টাকার গরম দেখিয়েছো। কবর কাউকে চিনে নাও, কবর টাকাওয়ালাকে চিনে নাও, কবর বড় লোককে চিনে নাও, কবর ধনীকে চিনে নাও। কবর চিনে কাকে? কবর চিনে ইমানদারকে। কবর কারোর জন্য আলোকিত হবে, ওই অন্ধকার কবর কারোর জন্য অন্ধকারই রয়ে যাবে। অন্ধকার কবর কারোর জন্য ফুলের বাগিচা হয়ে যাবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
ওই অন্ধকার কবর কারোর জন্য ফুলের বাগিচা হয়ে যাবে, আর ওই অন্ধকার কবর কারোর জন্য সাপ বিচ্ছুর ঘর হবে, আর ওই সাপ বিচ্ছুর ঘর কামড়াতে থাকবে আপনাকে, আর আপনি সেই দিন হা হা করে কান্না করবেন। কবর কাউকে চেনে নাও, কবর চিনে ইমানদারকে। ইমান আর আমল নিয়ে যদি কবরে যান, ওই অন্ধকার কবর অন্ধকার থাকবে না, ওই অন্ধকার কবর নূরময় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, আমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আমাদের কাছে যখন আজরাইল ফেরেশতা এসে বডি থেকে যখন রুহখানা নিয়ে চলে যাবে, রুহখানা যখন কবজ করে নেবে, তার আগে যেন দুনিয়াতে থাকা অবস্থায় যেন আমরা ইমানদার হতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যেন দুনিয়াতে থাকা অবস্থায় ইমানদার হতে পারি, আর আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ না পড়লে দুনিয়াতে কিছুই নাই। আপনি যখন কলেমা পড়ে নিয়েছেন, আপনার সর্বপ্রথম কলেমা, তারপরে কলেমা পড়ে মুসলমান হলেন, আপনাকে তারপরে নামাজ পড়তে যেতে হবে। তাহলে আমরা নামাজ ছাড়বো না। একবার জমে জমে দরুদ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। কার ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এক নিমিষে ভেঙ্গে যাবে তোমার জীবন আশা। কার ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এক নিমিষে ভেঙ্গে যাবে তোমার জীবন আশা। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ঘাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ঘাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কোন দিন জানি আয়েসা পড়ে, আজরাইলের হাতের চিঠি ভাইরে, কোন দিন জানে আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর শুনে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে সবাই করিবে কাঁদন। খবর শুনে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে সবাই করিবে কাঁদন। ও তোর গনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ঘাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর।